এমন পদক্ষেপ করুন যাতে বোঝা যায় কাজের সদিচ্ছা রয়েছে। কামারহাটির একদা ত্রাস জয়ন্ত সিংয়ের বেআইনিভাবে তৈরি বাড়ি ভাঙা নিয়ে তৃণমূল পরিচালিত কামারহাটি পুরসভাকে বৃহস্পতিবার এমনই নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি গৌরাঙ্গ কান্ত। 24 ঘন্টা পরও জয়ন্ত সিংয়ের সেই বাড়ি ভাঙার ক্ষেত্রে কোনো পদক্ষেপই করতে দেখা গেল না তৃণমূল পরিচালিত পুরসভাকে।
আমরা এই মুহূর্তে রয়েছি আড়িয়াদহ এই জয়ন্ত সিংয়ের এই বাড়ির সামনে। সেখানে দেখতে পাচ্ছি যে নোটিশ দেওয়া হয়েছিল, অর্থাৎ পুরসভার রেকর্ড অনুযায়ী দিলীপ মুখোপাধ্যায়ের নামে এই জমিটি ছিল, কিন্তু তাকে খুঁজতে পুরসভার এখনও বেশ কয়েক মাস লেগে গেছে, কিন্তু তার কোনো হদিশ পাওয়া যায়নি। খোঁজাখুঁজির পরে কাগজে পর্যন্ত বিজ্ঞাপন দেওয়া হয়েছিল, কিন্তু দিলীপ মুখোপাধ্যায়ের কোনো খোঁজ পাওয়া যায়নি। আর এই মর্মে কলকাতা হাইকোর্ট পুরো নির্দেশ দিয়েছে যে এই বাড়িটি ভেঙে ফেলতে হবে এবং ভেঙে ফেলে ফুটবল খেলার উপযোগী হিসেবে মাঠ তৈরি করতে হবে। আর এই নির্দেশে রীতিমতো বেকায়দায় পড়েছে কামারহাটি পুরসভা। পুরসভার বক্তব্য যে এত বড় বাড়ি ভেঙে ফেলার মতো পরিকাঠামো তাদের কাছে নেই।
কামারহাটি পুরসভার চেয়ারম্যানের সাফাই, এত বড় বাড়ি ভাঙার মতো পরিকাঠামো পুরসভার নেই।
জেসিবি ফেসিবি এগুলোই তো কাজে লাগে। তো এখন সেই কারণেই আমরা খুব মুশকিলে পড়ে গেছি পৌরসভা, কারণ আমার এখানে কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই।
খাটালের দুধ বিক্রেতা থেকে জয়ন্ত হয়ে উঠেছিল কামারহাটির জায়ান্ট। কখনো মা ছেলেকে নির্মমভাবে মার, কখনো কিশোরের উপর নৃশংস অত্যাচার। প্রকাশ্যে এসেছে তৃণমূল কর্মী জয়ন্ত সিং এবং তার গ্যাংয়ের একের পর এক কুকীর্তি। জয়ন্তের বাড়ির পাশে থাকা পুকুরের মালিক তপন বিশ্বাস অভিযোগ করেছিলেন তার জমির একাংশ দখল করেছিল জয়ন্ত। এদিন নিজের জমি ফেরতের দাবি জানিয়েছেন তিনিও।
কাজটা হয়েছে মোটরে রাত্রে, দিনের বেলা কোনো কাজ কিন্তু হয়নি। ও তো বাড়িটাকে সেভ করার জন্যে আমাদের পুকুরে খানিকটা জমি এনক্রোচমেন্ট করে দখল করেছে। ভাঙলেও আমার লেসিংটার, আমি চাইছি আমার রাস্তা এবং জমি। আর রাতে জানিয়েছি তো আমি মিউনিসিপ্যালিটিকে জানিয়েছি, দাদা মিউনিসিপ্যালিটি আমরা যখন চিঠি চাপাটি হয়েছে পরে মিউনিসিপ্যালিটিকে আমি 10 ফুট রাস্তা আছে বলে আমি দরখাস্ত করেছি মিউনিসিপ্যালিটিকে, না কোনো জবাব দেন। আমি চাইছি আমার রাস্তা এবং আমার পুকুরে যেটুকু জমি এনক্রোচ করে সেটা ফেরত।
এখানটা খুব অসুবিধা হবে। তো তারপর বলছে ঠিক আছে, ওটা ম্যান পাওয়ার বেশি লাগবে ইত্যাদি ইত্যাদি। আমি যাই হোক, ওরা একটা কোটেশন দেবে, আমরা দেখে নিচ্ছি যত তাড়াতাড়ি সম্ভব এটা শুরু করা যায়।
অবৈধ এই বাড়ি ভাঙার জন্য কামারহাটি পুরসভাকে বৃহস্পতিবার 4 সপ্তাহ সময় দিয়েছে কলকাতা হাইকোর্ট। সমীরণ পাল, ABP Ananda, উত্তর 24 পরগনা।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।